আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, প্রথমে একটি কথা বলি, আপনারা প্লিজ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। ভাইয়ারা, আপনারা প্রেম করেন, প্রেম ভালোবাসা করেন। ভাইয়া, একটা মেয়ের জন্য আপনারা অনেক কিছু করেন, নিজের জীবন পর্যন্ত সেই মেয়েকে দিয়ে দিতে রাজি। ভাইয়া, <clears throat> জীবন তো আল্লাহ রাব্বুল আলামিনই দান করে আপনাদেরকে। ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে আপনাকে সৃষ্টি করলো, সুন্দরভাবে রিজিক দিচ্ছে, সুন্দরভাবে অক্সিজেন দিচ্ছে, সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাচ্ছেন, নামাজকে ভুলে যাচ্ছেন। ভাইয়া, না, এটি করবেন না। সে আল্লাহকে মনে করুন, কত দয়ালু আল্লাহ, আপনাকে সুন্দরভাবে রিজিক দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, সে আল্লাহকে ভুলে যাবেন না, নামাজকে ভুলে যাবেন না। ভাইয়া, যদি নামাজকে বন্ধু বানান, কাল কবরে ওই নামাজই আপনার সাথে থাকবে, অন্য কেউ থাকবে না। কোরআনকে যদি বন্ধু বানান, ওই কোরআনই আপনার সাথে কবরে থাকবে, অন্য কেউ থাকবে না। তাই জাহান্নামকে ভয় করুন, কিয়ামতকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন।